মানসিক রোগের জন্য বেসরকারি হাসপাতালের সুবিধা, খরচ ও চিকিৎসা ও প্রক্রিয়া এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আমি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি, কারণ না বর্তমান সময়ে আমি দেখি অনেকেই মানসিক রোগীকে ভর্তি করাতে হবে, তখন তারা চায় যে প্রাইভেট মানসিক হাসপাতাল কোনটি বাংলাদেশের ভালো, যেখানে তারা চিকিৎসা করাতে পারে। এই বিষয়ে তারা সাজেশন চায়। অনেকে আছেন যে ঢাকাতে থাকেন, সেক্ষেত্রে তারা অনেকেই আছেন যারা নিজেরা দেখে সিলেক্ট করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় যারা দূরে থাকেন, অর্থাৎ ঢাকার বাইরে, তাদের ক্ষেত্রে প্রবলেম হয়। এই বিষয়গুলো খুবই ইম্পর্টেন্ট এই কারণে, কারণ যারা বাইরে থাকেন তাদের জন্য অনেক ক্ষেত্রে কী হয় যে ওই যে রোগীকে নিয়ে আসা সম্ভব হয় না। যে হসপিটালে ভর্তি করাবেন সেখানে যে অ্যাম্বুলেন্স থাকে এবং লোকবল থাকে, তারা ওই লোকবল নিয়ে তাকে কিন্তু নিয়ে আসে। আপনি যদি ঢাকার বাইরে থাকেন এবং এই ধরনের কোনো সমস্যায় পড়েন, আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে ভালো যে প্লেসগুলো আছে এবং যেভাবে আপনি হয়তো আপনার বাজেটের ভিতরে আপনি চিকিৎসাটি নিতে পারেন সেই বিষয়ে আমি আপনাকে ইনফরমেশন দেবো ইনশাল্লাহ। সো এখন কি হলো যে বেসরকারি হাসপাতালটা বেছে নেয় অনেকেই, কারণ হচ্ছে যে সরকারি হাসপাতালে গেলে হয়তো দেখা যায় যে পরিবেশ, তারপর হচ্ছে যে ওখানে থাকা এবং চিকিৎসা পদ্ধতি বিভিন্ন কারণে বিভিন্নজন বিভিন্ন কথা বলে, সেই অনুযায়ী তারা পছন্দ করে যে প্রাইভেট হসপিটালে ভর্তি করানোর জন্য। এখন প্রাইভেট হসপিটালে ভর্তি আপনারা হতে পারেন, তবে আমি বলবো আপনারা চাইলে সরকারি যে হসপিটালগুলো রয়েছে সেখানে ভর্তি হতে পারেন, সেখানেও চিকিৎসা হয়। এখন এই যে মনের রোগ বা মানসিক রোগের ক্ষেত্রে দুই ধরনের প্রফেশনালরা থাকেন, এক হলো সাইকাট্রিস্ট আর এক হলো কাউন্সিলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট। সাইকাট্রিস্টের যে চিকিৎসাটি সেটি আপনার কাছাকাছি যে হসপিটাল আছে সেখান থেকে নিতে পারেন। এটা আমার একটা অন্য ওপিনিয়ন, আমি এটাকে বলি, কারণ অনেক বেশি টাকা পয়সা খরচ না করে আপনি যদি এমন হয় চিকিৎসাটি খুব ভালোভাবে নিতে পারেন অল্প টাকার ভিতরে, সেটা আপনাদের জন্য ভালোই হয়। সো এটা নিলে হবে কি, কাউন্সিলিং বা সাইকোথেরাপি আপনারা অনলাইনে নিতে পারেন। এটা আপনারা ঢাকাতে থাকেন, ঢাকার বাইরে থাকেন, খুব সহজেই নিতে পারেন। এখন কথা হলো বেসরকারি হাসপাতাল বেছে নেবেন যারা নিয়ে থাকেন কয়েকটা কারণে নিয়ে থাকেন। আমি যেগুলো দেখেছি যে তারা উন্নত চিকিৎসা সুবিধা এখানে পান, অর্থাৎ তাদের প্রয়োজন অনুযায়ী এখানে ডক্টরদের পেয়ে থাকেন। যেমন যদি এরকম হয় তার বেসরকারি হাসপাতালে ভর্তি করালো, ওখানে ডিউটিরত ডক্টররা থাকেন এবং সাইকেলের সাথে সাথে যারা প্রফেশনাল থাকেন তারা থাকেন, এবং যারা ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্ট তারা কাউন্সেলিংয়ের জন্য বা সাইকোথেরাপির জন্য নির্দিষ্ট টাইমে টাইমে আসে এবং তারা চাইলে সরাসরি তাদের সাথে কথা বলতে পারে, ডক্টরের সাথে কথা বলা সম্ভব হয়, কোন জিনিসটা করা বা কোন জিনিসটা ভালো হবে সেটি তারা বুঝতে পারে। এর ক্ষেত্রে তারা নির্জনতা এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। সরকারি হাসপাতাল অনেক সময় কোলাহলপূর্ণ হয়, অর্থাৎ ক্রাউডি হয়। আবার অনেক সময় দেখা যায় যে এই যে স্বাচ্ছন্দ্য বোধের ব্যাপারটি হয় না, অনেক সময় এত মানুষজন তারা এই সাপোর্টগুলো নেয় হাসপাতাল থেকে, তখন হলো সব কিছু পরিষ্কার রাখাও সম্ভব হয় না। সো এটা তারা একটা অন্যভাবে দেখে। আবার বিশেষজ্ঞ দলের কথা যদি বলা হয় যে এখানে ডক্টর, সাইকাট্রিস্ট, সাইকোলজিস্ট, অন্য অন্য যে ডক্টরদেরকে এখানে পেতে পারেন। বেসরকারিতে ভর্তি করলে যেটা হয়, তাদের যে সিস্টেম আছে সেই সিস্টেম অনুযায়ী যার যখন যেই ধরনের ডক্টর দরকার হবে তারা সেখানে রেফার করতে পারে। যেমন একজন পেশেন্টের হয়তোবা হয়েছে যে তার মানসিক সমস্যা এবং সাথে সাথে তার অর্থোপেডিক্সের কিছু প্রবলেম রয়েছে বা তার অন্য ইউরোলজির বা নিউরোলজিক্যাল যে সমস্যা আছে, সেক্ষেত্রে নিউরোলজিস্ট বা ইউরোলজিস্টের কাছে তারা রেফার করে দিতে পারে। সো এই ধরনের বিশেষজ্ঞের যে অ্যাডভান্স সুবিধা সেটা কিন্তু তারা প্রাইভেটে পেতে পারে। আবার অ্যাডভান্স থেরাপি বা কাউন্সেলিংয়ের কথাটা তো আমি বারবার বলছি, এখানে থাকলে বা এখানে এই করলে যেটা হয় যে অবশ্যই প্রাইভেট হসপিটালে অনেক ক্ষেত্রে যেটা শুধু ইন্ডিভিজুয়াল কাউন্সেলিং বা কাপল কাউন্সেলিং বা ফ্যামিলি কাউন্সেলিং বা গ্রুপ কাউন্সেলিং না, এখানে অনেক সময় মিউজিক থেরাপি, আর্ট থেরাপি এগুলো করা হয়। ডায়ালেকটিক বিহেভিয়ার থেরাপির নাম শুনেছেন, সেটিও আপনারা এখান থেকে পেতে পারেন। যারা বর্ডারলাইন পার্সোনালিটি প্রবলেম আছে তাদের জন্য এটি ভালো কাজ করে। আপনারা শুনে থাকবেন যে অনেক ক্ষেত্রে যে এই যে বেসরকারি হাসপাতালগুলোতে তাদের সর্বোচ্চ মানটি বা সর্বোচ্চ যে তাদের সার্ভিসটি সেটি দেওয়ার চেষ্টা করে। কারণ দেখা যায় যে তারা যদি কোনো পেশেন্টের সাথে ভালো আচরণ করে, ভালোভাবে ট্রিট করে, কারণ এই পেশেন্ট আরও 2 জন 5 জন 10 জনের বলবে, তখন তাদের ব্যবসা ভালো হবে। তো এটাও কিন্তু তাদের ভিতরে একটা কমিউনিকেশন গ্যাপ থাকে না, তারা সঠিকভাবে এটা করে। এখন আসেন যে পর্যাপ্ত সময় বা মনোযোগের বিষয়টি, যে আপনারা যখন বেসরকারি হাসপাতালে যাবেন তখন যে ডক্টর থাকেন বা সাইকোলজিস্ট থাকেন তাদের কিন্তু অনেক বেশি তাড়াহুড়ো থাকে না, যেটা সরকারি হাসপাতালে অনেক বেশি তাড়াহুড়ো করতে হয়। দেখা যায় 1 ঘন্টার ভিতরে অনেক রোগী দেখতে হয়, কাউকে তো ফিরিয়ে দেওয়া যায় না। কিন্তু এই প্রাইভেট এটা সম্ভব হয়। অনেক সময় অনেকে আছেন যে বেসরকারি হাসপাতাল এ মানসিক রোগের চিকিৎসার খরচ কী সেটা জানতে চান। এটা আসলে এককভাবে বলা যায় না। কেমন আপনি যদি স্কোয়ারে ভর্তি করান বা আপনি যদি এরকম হয় যে মনোনিরাময় কেন্দ্রে ভর্তি করালেন, SIBL hospital বা ধানমন্ডি হসপিটাল বিভিন্ন জায়গায় আছে। সো এটা কিন্তু ভেরি করবে তাদের ফ্যাসিলিটি, আপনাকে কী দেবে, আপনি কি এসি রুমে থাকবেন, আপনি কি নিজের পার্সোনাল কোনো কেবিনে থাকবেন, নাকি আপনার কেবিন থাকবে এসি থাকবে না, বা যদি এরকম ওয়ার্ডে থাকবেন নাকি আপনি কীভাবে থাকতে চান তার উপর নির্ভর করে কিন্তু এটি নির্ভর করে। তবে বেসরকারি হাসপাতালে ভর্তি করার ক্ষেত্রে আপনার যদি ওয়ার্ডে ভর্তি করান ওয়ার্ডে, সেক্ষেত্রে আপনার মোটামুটি ওয়ার্ড খরচ হয়তো 2,500 বা 3,000 টাকা লাগবে। আর এর ভিতরে খাওয়া একজনের বা থাকাটা ফ্রি থাকবে। ডিউটিরত ডক্টররা থাকেন, কিন্তু স্পেশাল যারা ডক্টর থাকেন বা সাইকোলজিস্ট যারা থাকেন তাদের ক্ষেত্রে আলাদা পেমেন্ট করতে হয়। আর মোটামুটি এটা এমন হতে পারে 3,000 টাকা থেকে 10,000 বা 12,000 টাকাও হতে পারে, এটা ডিপেন্ড করবে। এখন দৈনিক একটা বেড চার্জ আছে, যেটা হয় যে একটু আগে আমি বললাম, আবার ভর্তির সময় কিছু টাকা দিতে হয়, এটা হয়তো বা এমন হতে পারে 5,000 টাকা থেকে 20,000 টাকাও হতে পারে। আর চিকিৎসা এবং থেরাপির ক্ষেত্রে বিশেষজ্ঞের যে ফিটি সেটি তো আলাদা আমি বললাম, সেটার ক্ষেত্রে হয়তো এমন হতে পারে যে 800 টাকা বা 1000 টাকা থেকে শুরু করে 3000 4000 টাকাও এটা হতে পারে। সো যে কয়েকদিন থাকবেন বা যে কয়েকদিন এই পেশেন্টকে ডিল করবে ওই ডক্টর বা সাইকোলজিস্ট, তার উপরে কিন্তু এটা নির্ভর করবে। ওষুধের খরচটা অনেক ক্ষেত্রে যেটা হয়, যখন হসপিটালে থাকে তখন একটু ওষুধটা বেশি লাগে, সেক্ষেত্রে হয়তো বা 1500 2000 থেকে 5000 টাকা বা 10,000 টাকাও লাগতে পারে, কারণ একই জনের সাথে দেখা যায় ফিজিক্যাল কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে কিন্তু ওইটা এক্সট্রা খরচ হয়। ফলো আপ বা পুনর্বাসন খরচও রয়েছে অনেক ক্ষেত্রে। এখান থেকে চলে গেলেন, আবার ফলো আপে আসতে হবে, তখন ওই হয়তো ওই ভিজিটটা আপনার খরচ হবে, কিন্তু যেহেতু আপনি থাকছেন না সেহেতু এখানে কিন্তু আলাদা করে কোনো খরচ নাই। তো এই বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে এই কারণে, কারণ পরবর্তীতে যখন আপনি চিকিৎসাটা দিবেন, এমন কোনো কিছু গ্যাপ থেকে গেল বা এমন কিছু বুঝতেছেন না, তখন কিন্তু এই ইনফরমেশনগুলো হঠাৎ করে পাওয়া সম্ভব না। আমি একটা জিনিস বলবো যে বেসরকারি হাসপাতালে যে ভর্তি করাবেন, কিছু বিষয় আপনাকে মাথায় রাখতে হবে। সেটা হলো চিকিৎসার মান এবং রেকর্ডটা আপনি দেখতে পারেন। পূর্বে কেউ যদি নিয়ে থাকে ফেসবুকে বা একটু আপনি হলো যে গুগলে সার্চ দিতে পারেন তাদের রিভিউ আছে কি না, কী ধরনের রিভিউ দেয়, বা এটাও হতে পারে যে কিছুই নেই কিন্তু ওইখানে যারা আছে ম্যানেজার বা অন্যরা, তাদেরকে ডাইরেক্ট ফোন দিয়ে আপনারা জানতে পারেন যে তারা কী ধরনের চিকিৎসা দেয়, কারা আসে, কোন ডক্টররা আসেন, তাদের ভিজিট কত, এখানে খরচ কত, মোটামুটি এই রোগের জন্য কতদিন থাকা লাগতে পারে, এই বিষয়গুলো কিন্তু আপনারা এখানে জেনে নিতে পারেন। এই সেবা ও সুবিধাগুলো এবং লোকেশন এবং এক্সিকিউটিভ যে বিষয়গুলো, যেমন আপনি হয়তো বা যদি এরকম হয় যে আপনি ঢাকার বাইরে থাকেন, এখন অনেক হসপিটাল আছে যেখানে কিন্তু রোগীর সাথে রোগীর যে যার পরিবারের লোকজন কিন্তু রাখে না, আবার অনেক ক্ষেত্রে রাখে। এখন এটা কয়জন হবে বা রাখতে হবে কি হবে না, এটার উপর কিন্তু ডিমান্ড হয় একটা। আবার এমন হয় যে আমি আমার বেশ কয়েক জায়গায় দেখেছি যেখানে হসপিটালে রোগীর আত্মীয় স্বজন থাকতে পারে না, কিন্তু তাদের জন্য ওই একই বিল্ডিংয়ে থাকার ব্যবস্থা আছে, বোর্ডিং আছে, সেখানে তারা থাকতে পারে। মনে রাখবেন, আপনারা যখন কোনো একটা হসপিটাল সিলেক্ট করবেন, এটা দেখবেন যে আপনার কাছাকাছি কোন চিকিৎসকরা বসেন, হসপিটালটা ভালো, সেটাতে খেয়াল রাখবেন, মানে আমি লোকেশনের কথা বলছি। এবং খরচ এবং আর্থিক পরিকল্পনাটা করে নেবেন। অন্যান্য রোগের ক্ষেত্রে যেরকম টাকা খরচ হয় ফিজিক্যাল বা অন্যান্য ক্ষেত্রে, এটার ক্ষেত্রে ঠিক একইভাবে হয়, কিন্তু অনেক ক্ষেত্রে অত টাকা খরচ হয় না, কেননা এখানে হঠাৎ করে আপনাকে একবারে অনেকগুলো টাকা দিতে হবে না। এখানে দিতে হবে আপনি যতদিন থাকবেন, অথবা আপনি যতদিন ওই ডক্টরকে দেখাবেন, সাইকাট্রিস্টকে দেখাবেন বা সাইকোলজিস্টকে দেখাবেন, তাদের যে ভিজিট সেই অনুযায়ী কিন্তু এটা হবে। সো আপনারা যারা প্রাইভেট হসপিটাল খুঁজছেন তাদেরকে আমি বলবো আপনারা এই জিনিসগুলো একটু খেয়াল রাখবেন, এবং কারো কোনো প্রশ্ন থাকলে বা কিছু জানা থাকলে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।